হরে কৃষ্ণা। কালকে আমরা একাচক্র ধামে এসেছি, রাত্রি নিবাস করলাম নিতাই প্রভুর চরণে। আজকে দর্শনে বেরিয়েছি। কি অপূর্ব শোভা দেখেন, এই নিতাইয়ের গ্রামের অপূর্ব শোভা। এ চোখে না দেখলে বা এখানে না এলে, এর স্পর্শ না হলে উপলব্ধি করা যায় না। হ্যাঁ, এই বিশেষ জায়গাটি এসেছি। এ সুন্দর বট গাছ, অশ্বত্থ গাছ, তমাল গাছ, ফুল ফলে দ্বারা পরিবেষ্টিত এই সুন্দর একটা তীর্থ। এই তীর্থ, এটার নাম হচ্ছে হাঁটুগাড়া বা জহ্নু তীর্থ বলে। আপনার এখানে লেখা আছে এই তীর্থের অপ্রাকৃত গুণমহিমা শাস্ত্রে বর্ণিত হয়েছে এবং নিত্যানন্দ প্রভু এখানে কি লীলা করেছিলেন সেই অপূর্ব কাহিনীটি আমরা শুনতে চাই। এখানে লেখা আছে দেখেন, বাঁকারায়ের অন্তর্ধানস্থল এবং জহ্নুকুণ্ড বা হাঁটুগাড়া। নিত্যানন্দবাবু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থ থেকে আহ্বান করে এই কুণ্ডে জল এনেছিলেন। হ্যাঁ, তাই এই কুণ্ড সপ্ত সাগর, সপ্ত নদী বর্তমান। তাই ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে মানব জন্ম ধন্য করুন। তো আমি তো এই হাঁটুগাড়ার কথা বললাম, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ধাম দর্শক, ধাম গুরু বলতে পারেন। হ্যাঁ, যে এই হাঁটুগাড়ার কাহিনীটা সুন্দর করে বলেন তো, খুব পবিত্র জল আমি শুনেছি, এটা আপনার মুখ থেকে শুনতে চাই।
হাঁটুগাড়া সম্পর্কে শ্রীল প্রভুপাদ চৈতন্য চরিতামৃত আদিলীলা 13 অধ্যায় 61 নম্বর শ্লোকের তাৎপর্যে, অ্যাকচুয়ালি প্রভুপাদ একচক্রা সম্পর্কে যা বলার ওই শ্লোকের তাৎপর্যে বলে দিয়েছেন।
আচ্ছা, শ্লোকটা আরেকবার বলেন, শ্লোক নাম্বারটা।
হ্যাঁ, চৈতন্য চরিতামৃত আদিলীলা 13 অধ্যায় 61 নম্বর শ্লোকের তাৎপর্য।
13 পরিচ্ছেদ, হ্যাঁ। 13 পরিচ্ছেদে 61 নম্বর শ্লোকের তাৎপর্য আপনি পাবেন। কারণ চৈতন্য চরিতামৃত থাকলে খুলে দেখুন।
তো প্রভুপাদ বলছেন হাঁটুগাড়া সম্পর্কে যে কথিত আছে এখানে সমস্ত তীর্থকে আহ্বান করা হয়েছিল। তো ওনার ওই ঘটনার পিছনে যে কিংবদন্তি কাহিনী আছে, নিত্যানন্দ প্রভুর বাবা মা নিত্যানন্দ প্রভুকে একবার বলেন যে আমরা তীর্থ স্নান করতে যাবো, তুমি ব্যবস্থা করো। নিত্যানন্দ প্রভু তখন বললো, ঠিক আছে বাবা মা, তোমরা ধৈর্য ধরো, আমি তীর্থ স্নান করাবো। তো কিছুদিন পরে বাবা মাকে নিয়ে ওই কুণ্ডের ওখানে আসেন। এসে নিতাই বলেন যে মা বাবা, এখানে সব তীর্থ আছে, তোমরা স্নান করো। তা হারাই পণ্ডিত মনে মনে ভাবছেন, আমার বাচ্চা ছেলে বলছে এখানে সব তীর্থ আছে, একটু সন্দেহ হয়। তো নিত্যানন্দ যেহেতু স্বয়ং ভগবান, উনি বুঝতে পারছেন যে আমার বাবার মনে সন্দেহ হচ্ছে। তখন উনি কি করলেন, নিত্যানন্দ নিজের শক্তিতে সমস্ত তীর্থকে স্বরূপে ওখানে প্রকট করালেন। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, কাবেরী, অলকনন্দা, পুষ্কর, সমস্ত তীর্থ।
তার মানে এখানে যে লেখা আছে, এই যে লেখা আছে সপ্ত নদী সপ্ত তীর্থ, সব এখানে প্রকটিত
হয়েছে। তো তারপরে গঙ্গা দেবী আবির্ভূত হয়েছে, আমার নাম গঙ্গা, প্রণাম করছেন, জলে মিশে যাচ্ছেন। এইভাবে সমস্ত তীর্থ স্বরূপে প্রকট হওয়ার পরে মা পদ্মাবতী এবং হারাই পণ্ডিত ওখানে স্নান করেছিলেন। প্রভুপাদ ওই তাৎপর্য আরেকটি কাহিনী বলেছেন যে আমরা জানি পানিহাটিতে নিত্যানন্দ প্রভু দধিচিরা মহোৎসব করেছিলেন, পরে ছেলেবেলায় প্রথমে বন্ধুদের নিয়ে ওই জায়গাতে দধিচিরা মহোৎসব করেছিলেন এবং নিত্যানন্দ প্রভু হাঁটু গেড়ে ওখানে চিড়া খেয়েছিলেন, হাঁটু গাড়া।
সেই জন্য হাঁটুগাড়া।
তো প্রভুপাদের তাৎপর্যের বাইরে আরেকটি পরম্পরা কাহিনী আছে, প্রচলিত কাহিনী, প্রবাদমূলক কাহিনী। সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভুরা ছিলেন সাত ভাই, নিত্যানন্দ, কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, পূর্ণানন্দ, বিশুদ্ধানন্দ, সব আনন্দ।
দারুণ ব্যাপার।
তো যাই হোক, এক ভাইয়ের তার ডাক নাম ছিল বঙ্কিম। বঙ্কিম ওই জায়গাতে অন্তর্ধান হয়েছিল এবং কথিত আছে বঙ্কিম ওই জায়গায় হাঁটুও গেড়েছিল। তো সেই জন্যে ওই হাঁটুগাড়া তীর্থ যেহেতু পরম পবিত্র স্থান, এই 70-80 কিলোমিটার যারা আশেপাশে সনাতন ধর্মাবলম্বী ভক্তরা আছেন সবাই খুব রেসপেক্ট করে এবং সবসময় স্নান করেন ওখানে এসে। আপনাদের সুযোগ থাকলে যদি অবশ্যই এখানে আসবেন এবং হাঁটুগাড়া তীর্থে পারলে স্নান করবেন, নাহলে আচমন করবেন, দর্শন করবেন। হরে কৃষ্ণ।
খুব সুন্দর। আমি তো স্নান করবো, এসছি যখন, এত আপনার কথা শুনে খুব লোভ লাগলো এখানে স্নান করতে হবে। তো স্নান করার আগে আমরা একটু নাড়িপোতা স্থানটা দর্শন করি।
নাড়িপোতা
আপনি যদি একটু নাড়িপোতা সম্বন্ধে বলেন তাহলে আমি স্নান করে গিয়ে দর্শন করে নেব, বা আগে পরে একটু দর্শন করে নেব। আপনি একটু নাড়িপোতার কি পিছনে কাহিনী, কথাটা কেমন শুনতে লাগছে, নাড়িপোতা মানেটা কি?
নাড়িপোতা অ্যাকচুয়ালি আগেকার দিন তো সবাইকার বাড়িতে জন্ম হতো বিশেষভাবে, কারণ বাচ্চার জন্ম হওয়ার পর মায়ের সঙ্গে বাচ্চার যে নাভির কানেকশান থাকে, যে নাভি কাটা অংশবিশেষ প্রথা অনুযায়ী সেটি মাটির পাত্রে বা ধাতব পাত্রকে মাটিতে পুঁতে দেওয়া হতো। সেই সংস্কার অনুযায়ী নিত্যানন্দ প্রভুর নাভি কাটা অংশ ওই বকুল গাছের নিচে যে গোড়াটা বাঁধানো আছে ওই বকুল গাছের নিচে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল, সেই জন্য জায়গার নাম হচ্ছে নাড়ি পোঁতা। তো প্রভুপাদ ওই তাৎপর্য বলেছেন এবং শ্রীশ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ যে গৌড়মণ্ডল দর্শন বই লিখেছেন সেখানেও লিখেছেন যে ওই বকুল গাছে নিত্যানন্দপ্রভু ছেলেবেলায় বন্ধুদের নিয়ে অনেক খেলাধুলা করতেন। তো খেলাধুলা করার জন্য নিত্যানন্দপ্রভুর চরণের স্পর্শে বকুল গাছের পাতাগুলো সাপের ফনার মতো ছিল, কারণ নিত্যানন্দপ্রভুর অংশের অংশ অংশ হচ্ছে অনন্ত শেষ, সেই জন্য পাতাগুলো এরকম ছিলেন। তো এই গাছটা বিগত মহারাজ লিখেছেন প্রায় 45 বছর আগে অপ্রকট হয়ে গেছেন, একই জায়গায় অন্য বৃক্ষ লাগানো আছে। তো ওখানে নিত্যানন্দপ্রভুর নাভি কাটা অংশ মাটিতে রাখা আছে এবং ওই জায়গা থেকে বাম দিকে এই 20-30 ফুট বাম দিকে দেখবেন একটি ছোট্ট কুণ্ড আছে, ওই কুণ্ডের নাম হচ্ছে শিলাকুণ্ড।
আচ্ছা,
নিত্যানন্দপ্রভু প্রকৃতপক্ষে ছেলেবেলায় বন্ধুদের নিয়ে সবসময় কৃষ্ণ বলরাম রামচন্দ্র বামনদেব ভগবানের মুখ্য অবতাররা যে সমস্ত লীলা করতেন, সেই লীলাগুলো সেইভাবে আবিষ্ট নাটকের ছলে সবসময় করতেন। ওই শিলাকুণ্ডতে নিত্যানন্দ গজেন্দ্র মোক্ষ লীলা করেছিলেন। তো আপনারা আসুন, সকলে দর্শন করুন এবং নিত্যানন্দপুর কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা।
অনেক কিছু, অনেক কিছু দর্শনীয় আছে। তো যাই হোক, আমরা এই নাড়িপোতা স্থানে যাব। এখন আমরা ছাড়বো কেন, একটু স্নান করি, আপনার যদি অনুমতি হয়।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা এবারে স্নান করি। এখন চলুন, এখন স্নান করি। এখন আমি স্নানের জন্য রেডি হচ্ছি। দেখেন কি সুন্দর বট গাছটা, এই চোখে না দেখলে অনুভব করা যায় না। হ্যাঁ, নিত্যানন্দ এখানে বসেছেন, এখানে অনেকবার খেলা করেছেন এই মাঠে। হ্যাঁ, তো এখন আমি স্নানের জন্য রেডি হচ্ছি। ওম গং গঙ্গায় নমঃ, ওম গং গঙ্গায় নমঃ, ওম গং গঙ্গায় নমঃ, সর্বপাপক্ষং ওম সূর্যদেবায় নমঃ, ওম ওম নমঃ শিবায়। এখান থেকে স্নান করুন। সপ্ত নদী সপ্ত তীর্থ সমন্বয় এই পবিত্র জল। হরি বল, হরি বল। জয় নিত্যানন্দ প্রভু কি।